Dev শুভশ্রীর জুটি ফেরায় টালমাটাল রাজ শুভশ্রীর সংসার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ধূমকেতু মুক্তির পর থেকে সোশ্যাল মিডিয়া সরগরম। প্রায় এক দশক পর দেব শুভশ্রীকে একসাথে বড় পর্দায় দেখে দর্শকেরা যেমন উচ্ছ্বসিত, তেমনি এর মাঝে শুরু হয়েছে এক নতুন আলোচনা। ট্রেলার লঞ্চে দেব শুভশ্রীর পারফরমেন্স, তারপরে পুজো দিতে যাওয়ার সময়কার ভিডিও, সব কিছুই ভাইরাল। অনেকেই মনে করছেন দেব আর শুভশ্রী কেমিস্ট্রি আবারও ফিরে এসেছে পুরনো দিনের মতো। আর এই ঘটনাতেই নাকি অস্বস্তি বাড়ছে রাজ শুভশ্রীর। যদিও তিনি প্রকাশ্যে লিখেছেন, ধূমকেতুর উদযাপন শুরু হোক, কেউ যেন মিস না করেন। কিন্তু নেটিজনদের একাংশ বলছে ভেতরে ভেতরে নাকি এই সম্পর্ক নিয়ে চিন্তিত রাজ। তাই প্রশ্ন উঠেছে, দেবের সঙ্গে ঘনিষ্ঠতার ফলেই কি আলগা হচ্ছে রাজ শুভশ্রীর সম্পর্কের বাঁধন, নাকি সবটাই নিছক গুজব? দর্শক মহল এখন নজর রাখছে এই বাস্তব জীবনের নাটকের দিকেই। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।